হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি কলকাতায়। তো কলকাতা কোথায়, এর পরের ভিডিওটা আমি যখন প্রতিমা আনতে যাব আমি তোমাদের পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো।
এসে করতে পারে।
এর উপরে কোনো কালার দেওয়ার দরকার নেই, অটোমেটিক কালার চলে আসবে।
এই জন্মগত কালার। এই চোখটা দেখেছেন দাঁড়ানো চোখ?
টানা চোখ, এই চোখটাই আমি ওইটার কথা বলেছিলাম যে একটু টানা হবে চোখটা। এটার দাম কত হবে?
তোমরা এখানে যে আওয়াজটা শুনতে পাচ্ছ সেই আওয়াজটা হচ্ছে পাথর কাটার আওয়াজ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দোকান আছে, তোমরা আসলে এখানে দোকানগুলি ঘুরে ঘুরে দেখতে পারবে।
মানে হালকা হালকা মানে করে মানে প্লেন হয়ে যাবে। ওইটা যেমন প্লেন হয়েছে, প্লেন না হলে মানে গয়না তো ওর উপরে পরানো যাবে না।
তিনজনে হয়ে যাবে, একজন ইট হবে আর একজন ভাড়া মারলেও দুই তিনজন হেল্পার হয়ে যাবে, আর তিনটে
আচ্ছা,
পায়ের থেকে শুরু
মিস্ত্রি।
হ্যাঁ,
করে সব কিছু।
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমা এখানে বানানো বানানো রয়েছে।
পাটা একটু দেখা নিয়ে আসো তো,
হুম
লম্বা তো।
হুম।
আমি এখানে এসেছি গুপ্তা মার্বেলের দোকানে। তো খুবই ভালো লেগেছে এই যে প্রতিমা বানানো রয়েছে এখানে। তো তোমরা চাইলে যদি কখনো হয় তোমাদের দরকার, এখান থেকে তোমরা নিতে পারো। আর এর পরের ভিডিওটা আমি সম্পূর্ণ বড় বাজারে কোথায় আমি সম্পূর্ণ অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দেবো, তো জানতে হলে সঙ্গে থেকো। Thank you.